আপনি ফাটাতে পারবেন নাকি? মিডিয়া সরে গেলে একটাও থাকবে না। এই হুম হুম।
দিতে হবে। সাহেব বললো কেন? শেখ হাসিনা জবাব চাই, শেখ হাসিনা জবাব চাই। আবু সাঈদ মরলো কেন? আমার বোন মরলো কেন? শেখ হাসিনা জবাব চাই, শেখ হাসিনা জবাব চাই। আমার ভাই মরলো কেন? আমার ভাই গুলি কেন? শেখ হাসিনা জবাব চাই, শেখ হাসিনা।
দেশের বিশিষ্ট নাগরিক এবং এই সরকারের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর ম্যাডাম মেহরুমা আহমেদ।
আজকে যে আন্দোলন সেটা শুরু হয়েছিল কোটা কোটা আন্দোলন দিয়েই শুরু হয়েছিল ঠিকই, কিন্তু এখন আর সেটা কোটা আন্দোলনে নেই। এখন সেটা জাতির স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য এবং আমাদের সকলের স্বাধীনতার জন্য। তবে কোটা নিয়ে যেহেতু কথা বলা হচ্ছে, আমি একটু কথা বলি। এখানে অনেক ক্ষেত্রে বলা হয়েছে যে আমাদের প্রধানমন্ত্রী কোটা নিজেই চাননি, নিজেই সেটাকে প্রত্যাখ্যান করেছেন।
We want justice. Sheikh হাসিনার অনেক গুণ, পুলিশ দিয়ে করলো খুন, পুলিশ দিয়ে করছে খুন। শেখ হাসিনার অনেক গুণ, শেখ হাসিনার অনেক গুণ, পুলিশ দিয়ে করছে খুন। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আবু সাঈদের রক্ত বৃথা যেতে দেব না, মুগ্ধের রক্ত বৃথা যেতে দেব না, তানভীরের রক্ত বৃথা যেতে দেব না, রিয়ার রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না, যেতে দেব না।